Hallelujah, hallelujah. সকলকে জয় যিশু। আজ মহান দিন, পূর্ণ রবিবার এবং শুভ ইস্টার সকলকে। পুনরুত্থানের কৃপা, অনুগ্রহ ও আশীর্বাদ আপনার জীবনে নেমে আসুক। যিশাইয় ভাববাদী 53 অধ্যায় পদসংখ্যা 5-এ লেখা রয়েছে, তিনি বরং আমাদেরই অন্যায় অধর্মের জন্য অপমানের পাত্র হয়েছেন, আমাদের শঠতার জন্যই চূর্ণ বিচূর্ণ হয়েছেন। আমাদের শান্তির পণ, সেই শাস্তি তার উপর নেমে পড়ল, তারই ক্ষতগুণে আমরা নিরাময় হলাম। প্রিয়জনেরা, আজকে এই বাক্য এই জন্য নিয়ে এলাম, আমাকে এবং আপনাকে স্মরণ রাখতে হবে তার পুনরুত্থানের কারণ। তিনি পুনরুত্থিত তখনই হয়েছেন তখন আমাদের জন্য সমস্ত ব্যথা, কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণাকে তিনি বহন করেছেন। তার ক্ষত সকল দ্বারা আমরা সকলে আরোগ্যতা লাভ করেছি। আজ এই স্মরণ রেখে এই মহান পুনরুত্থান দিবসে প্রভুর কাছে প্রতিজ্ঞা করি ফেরত আসার জন্য। প্রভু আপনাকে আহ্বান করছেন যেন আমরা তার কাছে ফেরত আসতে পারি। Amen, hallelujah. আমি ব্রাদার Anthony, Auxilium retreat সেন্টারের তরফ থেকে, আমাদের প্রত্যেকটি বাংলা ক্যারিসমেটিক সদস্যদের প্রত্যেকজনের তরফ থেকে, আমাদের ডাইরেক্টর এবং সহকারী পুরোহিতদের তরফ থেকে আমি বিশেষভাবে আপনাদের সকলকে পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, কৃপা ও আশীর্বাদ আপনাদের জীবনে নেমে আসুক এই প্রার্থনা করি। প্রার্থনা করি এই পুনরুত্থানকালে নতুন জন্ম যেন আপনার জীবনে হয়। শুধু প্রভুই নয়, প্রভুর সাথে আপনার জীবন, আপনার পরিবার এবং আপনার সমস্ত কিছু যেন পুনরুত্থিত হয়। আপনি যেন প্রভুর আরাধনা ও স্তুতি করতে পারেন। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রতি সোমবার আমরা বিকেল 5টায় Auxilium retreat সেন্টারে আরাধনা, প্রার্থনা, বাক্য এবং সুস্থতার জন্য প্রার্থনা করি। যদি আপনি চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমি আশা করি আপনারা সকলেই যুক্ত হবেন। ছোট্ট একটি কথা, আজকের এই পুনরুত্থান দিনে যদি সম্ভব হয় এই ভালোবাসার মেসেজটি আরো আরেকজনকে ছড়িয়ে দিন, যেন তার জীবনে প্রভুর কৃপা নেমে আসতে পারে। প্রার্থনা করি প্রভু আপনাদের সঙ্গে সঙ্গে থাকুক। আমেন। সকলকে ধন্যবাদ। শুভ পুনরুত্থান দিবস, শুভ ইস্টার, হ্যাপি ইস্টার। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ দান করুন। জয় যিশু সকলকে।